বন্ধুরা, এটি ইউনান প্রদেশের টাটকা ম্যাকডামিয়া বাদাম। আমি এই মেশিন দিয়ে সেটা খুলে দেখি।
আজ আমি খোলা সম্পর্কিত কিছু শব্দ দিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে চাই।
আর ঠিক ফুল উপভোগ করার সময় চলুন আমার সঙ্গে এই ফুলের সৌন্দর্য উপভোগ করি।
বন্ধুরা, আমি এখন চীনের ইউনান প্রদেশের থংঝো শহরের একটি পুরাতন দামনে আছি, যার ছয়শো বছরেরও বেশি ইতিহাস রয়েছে।
বন্ধুরা, প্রেমার সঙ্গে বেজিং এ বেড়ান। আজকে আমি চুংশান পার্কে এসেছি।
চীনা ঐতিহ্যবাহী সংস্কৃতিতে ছইয়ের সুষ্ঠু সফলতার অর্থ রয়েছে।
আজ আমি চীনের নববর্ষের বাজারে ঘুরে এসেছি। আর আজকের মিশন হলো ঘোড়া খোঁজা।
এভাবেই বাংলা ভাষায় চীনা ভাষা, চীনের সংস্কৃতি ও জীবনধারাকে বাংলাদেশি লাখো দর্শকদের সামনে তুলে ধরছে বাংলা সিস। আর এ লক্ষ্যে নিরলস কাজ করে চলেছেন নয়জন চীনা নারী গণমাধ্যম কর্মী। তারা সবাই কাজ করছেন চায়না মিডিয়া গ্রুপের বাংলা বিভাগে। চীনা হলেও অনর্গল বাংলা বলেন তারা, আর তাতেই মন জয় করেছেন আটাশ লাখ ফলোয়ারের।
আমার পেছনে অনেক সবুজ ও তাজা বাঁশ দেখা যায়।
চীনের জীবনধারা, বৈচিত্র্যভরা সংস্কৃতি সম্পর্কে বাংলাভাষীদের কাছে সাবলীলভাবে উপস্থাপন করতে বাংলা সিস পেজে যারা কাজ করছেন তাদের প্রত্যেকের রয়েছে একটি করে বাংলা নাম। এই তালিকায় আছেন ছাও ইয়ানহুয়া ওরফে সুবর্ণা, ওয়াং তানহং রুবি, ছাই ইউয়ে মুক্তা, খোং চিয়া চিয়া প্রেমা, শুয়ে ফেইফেই শিখা, লি ওয়ানলু শিশির, ওয়াং ছুইয়াং জিনিয়া, ছোং মিং তুহিনা এবং ইয়াং চিচেন ওরফে অনুপমা। দু হাজার বিশ সালের এপ্রিল থেকে বাংলা সিস পেজটি গড়ে ওঠে ছাও ইয়ানহুয়া সুবর্ণার হাত ধরে। এখন তিনি এই পেজের প্রযোজক। সুবর্ণা শোনালেন এই পেজটি গড়ে তোলার শুরুর গল্পটা।
শুরুর দিকে আমি ভাবছি আমরা তো চেনা, তবে বাংলা ভাষা নিয়ে মিডিয়া কাজ করছি, এ কারণে আমরা তো বাংলা সিসের মতো একটা সুন্দর নাম এই পেজে দিতে চাই। এর মাধ্যমে বাংলা ভাষী বন্ধুদের জন্য আরো সহজভাবে আমাদের পেজ মনে রাখতে পারেন। এবং এরই সাথে আমরা আশা করছি আমাদের নিজের প্রচেষ্টায় চীনের উন্নয়নের বাস্তবতা, চীনের গ্রাম অঞ্চলের উন্নয়নের সাফল্য, অভিজ্ঞতা এবং আধুনিক প্রযুক্তির অগ্রগতি আর রীতিনীতি, চীনা মুসলমানদের জীবনযাপন, এইসব বিষয় আমাদের লাইভ অনুষ্ঠান বা ভিডিও অনুষ্ঠানের মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
চীনা ভাষা অনেক সহজ।
牙
মজার ছলে নানা গুরুত্বপূর্ণ চীনা শব্দ শেখাচ্ছেন ওয়াং তানহং ওরফে রুবি।
内
কিন্তু বাংলাকেই বেছে নিলেন কেন?
学
উত্তরটা শোনা যাক তার কাছ থেকেই।
界。যখন বাংলা ভাষা শিখতে শুরু করি তখন থেকেই মনে হতো এই ভাষাটি গানের মতো, আর বাংলা লিখিত রূপটি যেন চিত্রকলা, অবিশ্বাস্য সুন্দর। আমার মতে বাংলার একটি আধ্যাত্মিক শক্তি আছে। উনিশশো বাহান্ন সালে বাঙালিরা তাদের ভাষার মর্যাদা রক্ষায় নিজেদের জীবনও উৎসর্গ করেছে। অর্থাৎ এই ভাষার ঐতিহাসিক গভীরতা, প্রাণশক্তি এবং মর্যাদা রক্ষার সংগ্রামের ঐতিহ্য রয়েছে।
ভিন্ন আরেকটি কারণও জানালেন ছাও ইয়ানহুয়া সুবর্ণা।
বাংলা ভাষার উচ্চারণ এবং যে ছন্দ আমার জন্য তো বেশ সুন্দর লাগছে।
চীনে বাস করছেন এমন বাঙালিদের সঙ্গেও গড়ে উঠেছে বাংলা সিস তথা বাংলার এই বোনদের সখ্যতা। বিশেষ করে কোনো উৎসব এলে তো কথাই নেই, সেই উৎসবের উপহার কেনা, বাজার, ঘর সাজানোর কৌশল, মজার মজার ছবি, ঘুরে বেড়ানোর জায়গা, বাংলা সিসে বাদ পড়ে না কিছুই। বিপুল সংখ্যক ফলোয়ারের সাড়া পেয়ে মুগ্ধ বাংলার এই বোনেরা। নিয়মিত ভক্তদের প্রতিক্রিয়ায় সাড়াও দেন তারা।
বাংলা ভাষীর নেটিজেনদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছি। তারা তো অবাক হয়ে গেছেন চীনারা কিভাবে সুন্দর বাংলা পড়তে পারেন, কিভাবে বাংলা ভাষা শিখতে এমন একটা অভিজ্ঞতা অর্জন করেছেন। এই জন্য আমরাও তাদের কমেন্টস নিয়মিত উত্তর দেই এবং এর এদের মাধ্যমে আরো বেশি বাংলাদেশি বন্ধু তো বাংলা সিস জানতে পেরেছেন।
ভাষা আর সংস্কৃতির সেতুবন্ধন কিভাবে মানুষকে আরও কাছাকাছি এনে দিতে পারে, বাংলা সিস তারই এক উজ্জ্বল উদাহরণ। ভালোবাসা থাকলে ভাষা আর দেশের দূরত্ব কোনো বাধা নয়। বাংলার এই বোনদের স্বপ্নও তাই, ভাষার মাধ্যমে হৃদয়ের সংযোগ তৈরি করা, আর সেই সংযোগ যেন সময়ের সঙ্গে আরও শক্ত হয়ে ওঠে।
এটি কি মানি ব্যাগ? আসলে আমরা এটাকে বলি হোংপাও, লাল খাম।
Faisal Abdullah, C M G Bangla.